ক্যামেরা সহ সামনে পিছে ক্যামেরা, ভিডিও কলে কথা বলতে পারবেন। 16 GB 256 GB Android smart watch, 5G, YouTube, Facebook, TikTok, Play Store আছে, যে কোনো অ্যাপ ডাউনলোড করতে পারবেন। অ্যামোলেড ডিসপ্লে সহ যারা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ চান তারা এটা নিতে পারেন। একদিন চার্জ দিলে আপনার 5 থেকে 10 দিন চার্জ চোখ বন্ধ করে থাকে। আসসালামু আলাইকুম, অনেকদিন পর আবার ভিডিও নিয়ে আসলাম। আজকে ঈদ উপলক্ষে ধামাকা অফার পাবেন। 550 টাকা থেকে শুরু করে যাদের বাজেট উপরে বা সিম সিস্টেম স্মার্ট ওয়াচ নিতে চান, সিম সিস্টেম, অ্যান্ড্রয়েড সিস্টেম, সকল ধরনের স্মার্ট ওয়াচ কিন্তু আমাদের কাছে আছে, ঠিক আছে? তো পুরো ভিডিও না টেনে দেখতে থাকেন, এক এক করে কিন্তু আমরা পুরো ভিডিও দেখাবো। তারপরে 1000-1200 টাকার মধ্যে যারা 7টা 8টা বেল সহ ঘড়ি চান, তো সবগুলো ঘড়ি কিন্তু আমরা এক এক করে দেখাবো। তো আমরা শুরু করি ফার্স্টে এই যে 9 সিরিজের একটা স্মার্ট ওয়াচ দিয়ে। এটা হলো KW19 max, দুইটা বেল সহ 9 সিরিজের কার্ভ ডিসপ্লে একটা স্মার্ট ওয়াচ, ঠিক আছে? দেখেন ঘড়িটার ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটা ঘড়ি কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে। এটা কালার আছে, এটা হলো সিলভার কালার, আমাদের কাছে ব্ল্যাক কালারও আছে। কতটা কার্ভ দেখেন, দেখছেন ঘড়িতে চার্জ আছে, আমরা একটু অন করে দেখাই। এটা ডিসপ্লেটা দেখলে আসলে বুঝতে পারবেন। এই যে দেখেন ডিসপ্লের ব্রাইটনেসটাও কিন্তু অনেক ভালো এবং কার্ভ ডিসপ্লে দেখতেও সুন্দর। ডিসপ্লেটা কিন্তু পুরো ডিসপ্লে, ঠিক আছে? শুধু যতটুকু কার্ভ ততটুকু বেজেল আছে। তো চমৎকার, এর সাথে টাচ কোয়ালিটি দেখেন, তো স্মুথ টাচ কোয়ালিটি, সকল ধরনের ফিচার আছে। Heartbeat sensor, blood oxygen, calculator, calendar, এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন। এই স্পিকার আছে, আপনার কথা বলতে পারবেন, মানে সকল ফিচার আছে। চমৎকার একটা স্মার্ট ওয়াচ, দুইটা বেল থাকবে এটার সাথে, ঠিক আছে? এই এক দুই কালারের দুইটা বেল থাকবে এবং এটার ব্ল্যাক কালারও থাকবে। ব্ল্যাক কালারের সাথে একটা ব্ল্যাক বেল্ট এবং একটা অরেঞ্জ কালার বেল্ট থাকবে। তো 9 সিরিজের এই স্মার্ট ওয়াচটা আমরা প্রাইসটা বলে দেই, ভিডিও বেশি বড় করব না, কেউ না সবাই না টেনে ভিডিও দেখবেন অবশ্যই, না হলে মাঝখান থেকে কিন্তু আপনার অনেক কিছু কি কি বলতেছে। এটার প্রাইসটা বলে দেই, KW19 max, দুইটা বেল সহ 9 সিরিজের স্মার্ট ওয়াচের প্রাইস দেবো হলো মাত্র 1000 টাকা। 1000 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে হলো তিনটা বেল সহ, তো বেল্ট আর একটু বেশি যারা চান, এটা হচ্ছে KW2 max. এই যে তিনটা বেল সহ পাবেন এটা। এটাও কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে চমৎকার একটা স্মার্ট ওয়াচ। এটাও ওই সেম ওইটার মতোই, কিন্তু আপনারা সরাসরি আসবেন দেখে নেবেন, সমস্যা নাই। এই যে এটার সাথে কিন্তু তিনটা বেল পাবেন, এই যে এখানে দুইটা বেল দেওয়া আছে এবং এখানে একটা, টোটাল তিনটা বেল থাকবে, ওয়্যারলেস চার্জার থাকবে। এটার প্রাইস দেবো হলো মাত্র 1200 টাকা। 1200 টাকা না, ঈদ উপলক্ষে এটার প্রাইস দেবো মাত্র 1100 টাকা। 1100 টাকায় KW2 max smart watch পেয়ে যাবেন। তারপর দেখা যাচ্ছে নতুন একটা স্মার্ট ওয়াচ আসছে সিরিজ 10 এর। যে দেখেন সিরিজ 10, এটা হচ্ছে KW25 max, 3+1, তিনটা বেল্টের সাথে একটা ঘড়ি পাবেন সিরিজ 10 এর। যারা নতুন সিরিজ 10 এর আপডেট স্মার্ট ওয়াচ চান তারা এটা নিতে পারেন। এক কথায় অসাধারণ একটা স্মার্ট ওয়াচ। এটার সাথে তিনটা বেল পাবেন, তিনটা বেল সহ ওয়্যারলেস চার্জার, কার্ভ ডিসপ্লে একটা স্মার্ট ওয়াচ সিরিজ 10 এর মধ্যে সকল ধরনের ফিচার সহ। এটার প্রাইস হলো মাত্র 1000 টাকা। তিনটা বেল সহ 1000 টাকা সিরিজ 10 এর এই প্রথম এত কম দামের স্মার্ট ওয়াচ আর পাবেন না, ঠিক আছে? স্টক শেষ হওয়ার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা এটা সরাসরি এসে নিতে পারবেন অথবা কুরিয়ারে নিতে পারবেন। বর্তমানে ঈদের কারণে কুরিয়ার বন্ধ আছে, কুরিয়ারে কেউ নিতে চাইলে ঈদের পরে আমাদের সাথে যোগাযোগ করবেন, কিন্তু আপনার চাইলে এখন অর্ডার করে রাখতে পারেন, ঈদের পরে আমরা কুরিয়ার করে দেবো, ঠিক আছে। আর সরাসরি আমাদের দোকানে আসতে আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা মিরপুর ১ নম্বর কোঅপারেটিভ মার্কেটের 3 তলায় 15 নম্বর দোকান, 15 নম্বর দোকান মামুন ইন্টারন্যাশনালে আসলে আপনার সরাসরি যেটা পছন্দ, শুধু এই স্মার্ট ওয়াচ না, এছাড়াও কিন্তু আমাদের এখানে কিন্তু আরো অসংখ্য স্মার্ট ওয়াচ আছে, ঠিক আছে। আপনার যেটা খুশি সেটা দেখে যাচাই করে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে অফিসিয়াল আনঅফিসিয়াল সকল স্মার্ট ওয়াচ আছে, ঠিক আছে। তো কথা বাড়াবো না, এরপরে দেখা যাচ্ছে আর একটা নতুন একটা স্মার্ট ওয়াচ, এটা আলট্রা সিরিজের KW23 ultra 3, ultra 3 ভার্সনের একটা স্মার্ট ওয়াচ। এটার সাথেও তিনটা বেল পাবেন। এটা হচ্ছে আলট্রা সিরিজের, যারা আলট্রা সিরিজের মধ্যে পছন্দ করেন তারা এটা নিতে পারেন, ঠিক আছে। এটাও কিন্তু দেখতে খুবই চমৎকার, এটারও কালার আছে সিলভার এবং ব্ল্যাক কালার, তো যার যে কালার লাগবে দেওয়া যাবে। পিছনে কিন্তু চার কোনা চারটা স্ক্রু আছে, তারপরে আপনার স্টেপ লক আছে। তো এটা টাচ কোয়ালিটিও খুবই চমৎকার, আপনার সরাসরি আসবেন, আসলে দেখে যাচাই করে নিতে পারবেন, সমস্যা নাই। এটার সাথেও তিনটা বেল্ট পাবেন, ঠিক আছে। যে দেখেন তিন কালারের তিনটা বেল্ট আছে। এটা হচ্ছে KW23 ultra 3, এটার প্রাইস দিব হলো 1200 টাকা। এটা 1200 না জান, যেহেতু এটা 1000 টাকা দিছি সিরিজ 10-এর, এই আলট্রা 3 এটা দুইটার প্রাইসে সেম দিব মাত্র 1000 টাকা, ঠিক আছে। 1000 টাকার মধ্যেই পেয়ে যাবেন দুইটার যেটাই নেন আপনার, দুইটার ফিচারে কিন্তু সেম, শুধু এটা হচ্ছে আলট্রা সিরিজ আর এটা হচ্ছে 10 সিরিজের, ঠিক আছে। এরপরে দেখা যাচ্ছে ছোটোর মধ্যে একটা স্মার্ট ওয়াচ। অনেকে আছে যে আপুদের জন্য স্মার্ট ওয়াচ করতেছে, সাইজটা একটু ছোট দরকার, বা নিজের ছেলে মেয়েদের জন্য স্মার্ট ওয়াচ নিতে চান, সাইজটা ছোট লাগবে, তারা এটা নিতে পারেন। এটা মডেলে কিন্তু সে মিনি X10 mini, কারণ সাইজটাই হলো মিনি, 1.72 ইঞ্চি ডিসপ্লে। ঘড়িটা দেখেন, এটার সাথে দুইটা বেল পাবেন, ঠিক আছে। এটা হলো পিঙ্ক কালারের মধ্যে, আমাদের কাছে কিন্তু ব্ল্যাক কালার এবং সিলভার কালারও আছে। যে এখানে দেখেন তিনটা কালার আছে, পিঙ্ক কালার, সিলভার এবং ব্ল্যাক, তিনটা কালারই আছে, দুইটা বেল সহ। একেবারে ছোট, দেখেন আমার হাতের মাঝখানে রাখছি, কত ছোট, দেখাই কিন্তু বুঝতে পারতেছেন যে কত ছোট স্মার্ট ওয়াচ। তো আমরা এটা প্রাইস বলে দিই, আপনারা এটা অনলাইনে আলাদাভাবে সার্চ দিয়ে রিভিউ দেখে নেবেন, ঠিক আছে। X10 mini অনলাইনে সার্চ দিলে কিন্তু এগুলো রিভিউ পাবেন। তো আমরা শুধু শর্টকাটে প্রাইসটা বলে দিই, যেহেতু ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস বলতেছি, এই জন্য শুধু প্রাইস বলবো, বেশি কিছু বলবো না। এটার প্রাইস দেবো হলো মাত্র 1200 টাকা। 1200 টাকার মধ্যে এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন। অন্যান্য শপে কিন্তু এগুলো 1400-1500 টাকা করে বিক্রি করতেছে, আপনারা দেখবেন যাচাই করে অবশ্যই। আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা এটা। তারপর হচ্ছে কার্ভ ডিসপ্লের মধ্যে, এই যে এটা ডিসপ্লেটা দেখেন একেবারে কার্ভ, ঠিক আছে। এটা হচ্ছে X10 Ultra 3, এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে একটা স্মার্ট ওয়াচ, ওয়াইড ফিট প্রো অ্যাপসের মাধ্যমে সেটিং হবে। ব্ল্যাক কালার এবং গোল্ডেন কালার দুইটা কালার আছে। ডিসপ্লেটা দেখেন কিন্তু একেবারে ফুল কার্ভ, ঠিক আছে, পুরো ফ্রেমটাই কার্ভ। এটার প্রাইসটা বলে দিই, এটা প্রাইস হলো মাত্র 2000 টাকা। X10 Ultra 3 মাত্র 2000 টাকা পেয়ে যাবেন। এরপর একটা চমৎকার একটা স্মার্ট ওয়াচ দেখাই, এই যেটা দেখেন, এটা হচ্ছে WSZ9, ঠিক আছে।
এই যে দেখেন, এটার সাথে একটা চেইনের বেল্ট থাকবে, এটার সিলভার কালারও আছে কিন্তু আমাদের কাছে। ঘড়ির সাথে যখন আপনার চেইনটা লাগায় পরবেন, আপনার হাতটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। যেমন ঘড়ির কোয়ালিটি তেমন কিন্তু বেল্টের কোয়ালিটি অনেক ভালো। সাথে একটা সিলিকনের বেল্টও আছে, যার যে বেল্ট পছন্দ চাইলে এক্সট্রা ভাবে বেল্ট কিনেও আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর এই হলো একটা ওয়্যারলেস চার্জার দেওয়া আছে, এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে। এই যে দেখেন অ্যামোলেড ডিসপ্লে, ফ্রি ফিটের একটা প্রোডাক্ট WS-Z9। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ দেখা যাচ্ছে ভিডিওতে কিন্তু অনেক ঘড়ি আছে, আপনার কোনটা পছন্দ স্ক্রিনশট দিয়ে সরাসরি চলে আসবেন, স্ক্রিনশট দেখাইলে আমরা ওটা বের করে দেবো, ঠিক আছে। অ্যামোলেড ডিসপ্লে স্মার্ট ওয়াচটার প্রাইস দিব হলো মাত্র 2000 টাকা। 2000 টাকা না, ঈদ উপলক্ষে আরো 200 টাকা ডিসকাউন্ট। এটার প্রাইস হলো মাত্র 1800 টাকা, ঠিক আছে। ঈদের পরে কিন্তু আবার এটার দাম আগের জায়গায় চলে যাবে 2200 টাকা, ঠিক আছে। ঈদের আগে যারা নিতে চান অর্ডার করতে, মানে অর্ডার বুকিং করে রাখবেন, ঈদের পরে আমরা কুরিয়ার করে দেবো, মাত্র 1800 টাকায় পেয়ে যাবেন। এখন চলে যে আমরা যে বললাম 550 টাকা থেকে শুরু, এই যে দেখেন এই হলো 550 টাকার smart watch T800 ultra, 1.99 inch display, high horse একটা প্রোডাক্ট। ঘড়িটা দেখেন, ঘড়ির ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। 550 টাকা বলে যে ঘড়ির কোয়ালিটি খারাপ হবে এরকম না। এটার ভিতরে দেখেন এই ওয়াচ ফেস আছে, আপনার ওয়াচ ফেস কাস্টমাইজ করে নিতে পারবেন চাইলে। তারপরে এখানে ফিচার দেখেন, সকল ফিচার আছে, heartbeat sensor, blood oxygen, calculator, calendar, এখানে স্পিকার আছে, ডায়াল করে কল করতে পারবেন, কল রিসিভ করে কথা বলতে পারবেন, গেমস আছে, সকল ধরনের ফিচার আছে, ঠিক আছে। এই স্মার্ট ওয়াচটার প্রাইস দেবো মাত্র 550 টাকা, T800 ultra, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপরে হয়েছে T900 ultra 2, T900 ultra 2 high horse power একটা প্রোডাক্ট। এটারও কালার আছে ব্ল্যাক এবং গোল্ডেন, এটা হলো গোল্ডেন কালার, এটা ব্ল্যাক কালারও আছে, দেওয়া যাবে। এটা হলো 2.19 ইঞ্চি ডিসপ্লে, ডিসপ্লেটা একটু বড় সাইজ, যারা একটু বড়োর মধ্যে চান তারা এটা নিতে পারেন। এটা প্রাইস হলো মাত্র 650 টাকা, ঈদ উপলক্ষে মাত্র 650 টাকায় T900 ultra 2 পেয়ে যাবেন। এরপর হলো আরেকটা, এটা হচ্ছে T800 ultra 2, এটা ছিল T800 ultra, আর এটা হলো ultra 2, same design same quality, শুধু মডেলটা হলো আলাদা। এটার ডিসপ্লে সাইজও সেম, ঠিক আছে, ঘড়ির কোয়ালিটিও সেম, এই যে দেখেন একটু একেবারে সেম টু সেম, ঠিক আছে। এটার প্রাইসও দেবো মাত্র 550 টাকা, দুইটা সেম প্রোডাক্ট, যার যেটা লাগবে, শুধু মডেলটা একটু আর কি আপডেট, ঠিক আছে। তো এটার প্রাইসও মাত্র 550 টাকায় পেয়ে যাবেন। তারপর হচ্ছে 10 সিরিজের একটা স্মার্ট ওয়াচ, এটা হচ্ছে 10 সিরিজের, ডিসপ্লেটা একটু বড় আছে, 2.02 ইঞ্চি ডিসপ্লে, একটু কার্ভ ডিসপ্লের মধ্যে চমৎকার একটা ফিনিশিং আছে। এটার সাথে একটা বেল থাকবে। এটা হচ্ছে সিরিজ 10 এর, ঠিক আছে। এটা মডেল নাম্বার হচ্ছে D04, D04। এটা প্রাইস দেবো হলো মাত্র 800 টাকায়। 10 সিরিজের স্মার্ট ওয়াচ মাত্র 800 টাকা পাবেন। তারপরে চলে যায় হচ্ছে আমরা এই যে বেশি বেল যেগুলো, ঠিক আছে। এই যে এখানে দেখেন, এটার ভিতরে 1 2 3 4 5 6 7টা বেল্ট আছে, একটা চার্জার আছে। আর হলো ঘড়ির সাইজটা কিন্তু ছোট, ঠিক আছে। যারা অনেকে আছে যে 8টা বেল্ট সহ একটু বড় সাইজ দেখে নেয় না, কিন্তু তার হাত চিকন, তো যাদের হাত চিকন বা ছোটদের জন্য নিতে চান তারা এটা নিতে পারেন। এটা সাইজটা কিন্তু একটু ছোট আছে। এটার সাথে 7টা বেল্ট সহ, এটা মডেলটা বলে দেই, এটার আগে বেল্টের কালার গুলো দেখেন, কিন্তু সুন্দর সুন্দর কালার বেল্ট দেওয়া আছে, 7টা বেল্ট। এটা মডেল হয়েছে S9 Ultra 2, big 1.99 inch display সহ। এটার প্রাইস হলো মাত্র 1000 টাকা ঈদ উপলক্ষে। স্টক শেষ হওয়ার আগে অর্ডার করে ফেলুন, মাত্র 1000 টাকা এটা পেয়ে যাবেন 7টা বেল্ট সহ। এরপরে হলো আরেকটা মডেল দেখায়, এই যে এটা দেখেন, এটাও কিন্তু 1 2 3 4 5 6 7টা বেল্ট আছে, একটা ফেব্রিকের বেল্ট আছে। ফেব্রিকের বেল্ট এক্সট্রা কিনতে গেলে 200 টাকা লাগবে, ঠিক আছে। চমৎকার চমৎকার কোয়ালিটির বেল্ট আছে, একটা ওয়্যারলেস চার্জার থাকবে এবং এটা ডিসপ্লেটা একটু বড় সাইজ, এটা হলো 2.02 ইঞ্চি ডিসপ্লে। এটাও কিন্তু আলট্রা সিরিজের মধ্যে। এটার মডেলটাও বলে দিই, এটার মডেল হচ্ছে এই ঘড়ির কোয়ালিটি কিন্তু আলাদা, ঠিক আছে। ঘড়িটা হচ্ছে আপনার এই KW যে সিরিজগুলো ওই সিরিজের ঘড়ি, এটা হচ্ছে KW8 Ultra 2, Ultra 2 version একটা স্মার্ট ওয়াচ। এটার প্রাইস হলো মাত্র 1200 টাকার মধ্যে। ঘড়ির কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ঠিক আছে। যারা 7টা 8টা বেল সহ একটু ভালো কোয়ালিটির ঘড়ি নিতে চান তারা এটা নিতে পারেন। এরপরে হলো আপনার এই যে এটার সাথে কিন্তু একটা দেখেন ম্যাগনেটিক বেল্ট দেওয়া আছে। এই বেল্টগুলো কিন্তু সবাই পছন্দ করে। এভাবে হাতে পরবেন আর এভাবে লাগিয়ে দেবেন, কোনো ঝামেলা ছাড়াই, কোনো লক কিচ্ছু নাই, শুধু এভাবে লাগিয়ে দিলেই হবে, ঠিক আছে। ম্যাগনেটিক সিস্টেম বেল্ট দেওয়া আছে, এক্সট্রা দুইটা ফেব্রিকের বেল্ট দেওয়া আছে, আরো 4টা বেল্ট দেওয়া আছে, টোটাল 7টা বেল্ট সহ। এটা 49 mm এর একটা ঘড়ি আছে, এটার ভিতরে ওয়্যারলেস চার্জার সহ। এটার মডেলটা আগে বলি, এটার মডেল হচ্ছে আপনার এই যে এটা 7 in 1 step, ঠিক আছে। এটা হচ্ছে T24 champion edition, champion edition T24। এটা প্রাইস দেবো হলো মাত্র 1200 টাকা, ঠিক আছে। স্টক শেষ হওয়ার আগে অবশ্যই অর্ডার করে ফেলেন। এখন হচ্ছে সবচেয়ে মানে হিট একটা প্রোডাক্ট, মানে জাতীয় স্মার্ট ওয়াচ বলা চলে এটাকে। 7-8টা বেল সহ এটা যে পরিমাণে চলছে, এখনো কিন্তু চলতেছে, এগুলোই সবচেয়ে বেশি চলতেছে, ঠিক আছে। এটার ভিতরে 8টা বেল পাবেন, একটা চেইনের বেল থাকবে, তারপরে একটা রংধনু বেল থাকবে, আরো সুন্দর সুন্দর কালার আছে, ব্লু, গ্রিন, অরেঞ্জ, তারপরে হোয়াইট, ব্ল্যাক, সকল কালার মিক্স করে সহ। তারপরে ওয়্যারলেস চার্জার থাকবে, সাথে একটা কভার থাকবে। এই কভারটা যখন আপনার লাগাবেন, এটা যদি তারপর আপনার হাত থেকে পড়েও যায়, কিছুর সাথে বাড়ি লাগলো, এটা কিছু হবে না, ঠিক আছে। এই জন্য কভারটার জন্য এটা একটু অনেকে বেশি পছন্দ করে থাকে, কারণ ঘড়িটা একটু প্রোটেকশন পায় এই জন্য। তো Y80 8টা বেল সহ এটার প্রাইস যদি বলো মাত্র 1200 টাকা, এটা শুধু ঈদ পর্যন্ত, ঠিক আছে। আবারও বলি, এখন আমরা চলে যাই হয়েছে যারা সিম সিস্টেম ঘড়ি চান, মানে অনেকে অপেক্ষায় ছিলেন যে সিম সিস্টেম বা অ্যান্ড্রয়েড সিস্টেম ঘড়িগুলা, এটা হলো সিম সিস্টেম, যে এটা হচ্ছে BW9 Pro online edition phone watch camera model. এখানে একটা ক্যামেরা আছে, তারপর সিম চলবে। তো এটা কিন্তু অ্যান্ড্রয়েড না, আবারও বলি এটা অ্যান্ড্রয়েড না, অনেকে এটাকে অ্যান্ড্রয়েড সিস্টেম মনে করেন, এটা অ্যান্ড্রয়েড সিস্টেম না, ঠিক আছে। এটা শুধু সিম চলবে এবং ক্যামেরা পাবেন একটা, এই যে এখান থেকে সাইড দিয়ে একটা সিম, এই যে এখানে একটা সিম চলবে, একেবারে ছোট যে সাইজের সিমটা, এই সিমটা চলবে। তারপরে এখানে এই যে সাইড দিয়ে ক্যামেরা আছে, দেখেন এই যে সাইডে ক্যামেরা, এই ক্যামেরাটা বের হয়েছে, ঠিক আছে। তো ক্যামেরা মানে কোনো রকম চলার মতো, বাচ্চারা ক্যামেরা চায় এই জন্য। এবং এটার ভিতরে আপনি ডায়াল করে কল করতে পারবেন, সবকিছু আছে, ঠিক আছে, সিম সহ। শুধু সিম চলবে আর কিছু না। আবারও বলি, অনেকে অ্যান্ড্রয়েড মনে করেন, এটা প্রাইসটা বলে দেয় আমরা, এটা আমরা এতদিন 2200 টাকা 2300 টাকা বিক্রি করছি, এখন ঈদ উপলক্ষে এটা প্রাইস দেবো মাত্র 2000 টাকা, 2000 না আরো 200 টাকা ডিসকাউন্ট, মাত্র মাত্র 1800 টাকায় দিব। ঈদ উপলক্ষে মাত্র 1800 টাকা এটা পেয়ে যাবেন, ঠিক আছে। এখন হচ্ছে অ্যান্ড্রয়েড, যারা অ্যান্ড্রয়েড চান, এটা হচ্ছে S8 Ultra, এটা ক্যামেরা ছাড়া। এটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো 8 জিবি 128 জিবি আর একটা হলো 4 জিবি 64 জিবি। দুইটা ভেরিয়েন্টে আছে। 4 জিবি 64 জিবি যেটা, এটার প্রাইস দেবো হলো মাত্র 3300 টাকা। আর 8 জিবি 128 জিবি যেটা, এটার প্রাইস দেবো হলো মাত্র 3500 টাকা। দুইটাই সেম মডেল, শুধু 4 64 আর 8 128, ঠিক আছে, 3300 আর 3500। এরপরে দেখা যাচ্ছে ক্যামেরা সহ, এই হলো ক্যামেরা সহ জাতীয় Android smart watch Ultra S9, water drop screen smart watch, entertainment video call, মানে আপনার ভিডিও কলে কথা বলতে পারবেন এটার মাধ্যমে। ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটক সবকিছু চলবে। এটা আমরা একটু খুলে দেখাই। দেখা যাচ্ছে অ্যান্ড্রয়েড করে যদি খুলে না দেখায় এটা তো আপনারা বুঝতেই পারবেন না। এটার সাথে একটা চার্জার দেওয়া থাকবে, সাথে দুইটা বেল থাকবে, যেই কালার ঘড়িই নেন সাথে একটা অরেঞ্জ এবং একটা ব্ল্যাক কালার বেল থাকবে এটার সাথে। আর এই হলো ঘড়িটা, আমরা একটু ঘড়িটা খুলে দেখাই। এই ঘড়িটা, এই যে ঘড়িটা দেখেন, এই একটু অন করি, অন না করা আসলে বোঝা মুশকিল। এটা কিন্তু 5G smart watch, ঠিক আছে। দেখেন এই যে 5G লেখা আছে, 5G একটা স্মার্ট ওয়াচ, এটার ভিতরে একটা 5G সিম চলবে। এই যে এখান থেকে সিমটা ঢোকাতে পারবেন। এই যে দেখেন সিম একটাই চলবে, আর মেমোরি চলবে না, মেমোরি ঘড়িতেই সেট করা আছে। এটার ভিতরে কত জিবি মেমোরি জানেন? এই দেখেন কত জিবি, 16 জিবি র্যাম, 256 জিবি রম। এটা কি কখনো বিশ্বাস করা যায় যে 256 জিবি এই ঘড়ির ভিতরে বলেন? তারপর অনেকে আছে যে 4 64 আর এই 256 জিবি, এটার সাথে দাম মনে করেন 200-300 টাকা ডিফারেন্স। অনেকে বলে যে ভাই অন্য জায়গায় তারা কমে পাইছি, কিন্তু এটা যে 16 জিবি 256 জিবি এটা তো আপনারা দেখতেছেন না, শুধু ঘড়ির মডেল দেখলে হবে না, আপনার র্যাম রমও দেখা লাগবে, ঠিক আছে। এবং এটা পিছনে কিন্তু ক্যামেরা আছে, চার কোনা চারটা স্ক্রু আছে। তারপরে এই যে ঘড়িটা দেখেন, এটার উপরে কিন্তু একটা প্রোটেক্টরও লাগানো আছে, ঠিক আছে। অনেকে প্রোটেক্টর খুঁজে পান না যে প্রোটেক্টর কোথায় পাওয়া যাবে, এই ঘড়িতে কিন্তু একটা প্রোটেক্টর লাগানোই থাকে। এবং সিম তো দেখা দিলাম, এই হলো স্পিকার। এখন আমরা একটা ক্যামেরাটা দেখাই, যে সামনে একটা ক্যামেরা এবং পিছনে একটা ক্যামেরা। এখন ক্যামেরাটা আমরা একটু ঢুকি, এখানে এই যে সকল ফিচার আছে, ঠিক আছে।
এর চেয়ে কমে এলসি নাই না?
এই ক্যামেরা, এই যে ক্যামেরাটা হলো পিছন, এটা হলো পিছনের ক্যামেরা। এই যে দেখেন অ্যান্ড্রয়েড সিস্টেম ক্যামেরা সহ সামনে পিছে ক্যামেরা, ভিডিও কলে কথা বলতে পারবেন। 16 GB 256 GB Android smart watch, 5G, YouTube, Facebook, TikTok, Play Store আছে, যে কোনো অ্যাপ ডাউনলোড করতে পারবেন, গেম খেলতে পারবেন, সকল কিছু চলবে এটার মধ্যে। একটা অ্যান্ড্রয়েড ফোনে যা যা চলে এটাতে তাই চলবে। এবং এটার প্রাইসটাও কিন্তু থাকবে বিশাল একটা ডিসকাউন্ট প্রাইসে ঈদ উপলক্ষে, কোরবানির ঈদ উপলক্ষে এটার প্রাইস দেবো একবারে ধামাকা। আগে এটার ভিতরে যে আমি প্লে স্টোর আছে বললাম, আগে প্লে স্টোর আছে নাকি এটা আপনারা দেখাই। এই দেখেন এখানে ফোন করতে পারবেন, তারপরে এখানে আরো এই যে ভিডিও কল আছে, ক্যামেরা তো দেখাইলাম, এই যে গ্যালারি আছে, ঠিক আছে, গ্যালারি, ব্রাউজার, তারপরে ক্লক আছে, স্টপ ওয়াচ, মিউজিক আছে। ফোনে যেভাবে মিউজিক শুনেন এভাবে মিউজিক ডাউনলোড করেও রাখতে পারবেন আপনার। তারপরে heart sensor, blood pressure, blood, তারপরে ব্লাড অক্সিজেন, মানে স্মার্ট ওয়াচের ফিচারগুলো আছে, সাথে অ্যান্ড্রয়েড ফিচারগুলো পাবেন। ওয়ালপেপার আছে, থিম আছে, এই যে প্লে স্টোর, আমি যে প্লে স্টোরের কথা বললাম, এই যে দেখেন প্লে স্টোর, প্লে স্টোর থেকে যে কোনো কিছু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তারপর এখানে ইউটিউব আছে, গুগল আছে, হোয়াটসঅ্যাপ, সেটিং, এই সেটিং যে আমি আপনার স্টোরেজটা দেখায় দিই, 256 জিবি যে বললাম, এই যে 56 জিবি দেখেন, এই হলো স্টোরেজ। সেটিং থেকে হুবহু মোবাইলের মতো সিস্টেম। এই যে দেখেন এখানে কত জিবি, টোটাল 256 জিবি, ঠিক আছে। এই যে দেখেন নিচের লেখাটা দেখেন, টোটাল 256 জিবি। তো এটা এক কথায় অ্যান্ড্রয়েডের মধ্যে যারা নিতে চান, সামনে পিছে ক্যামেরা সহ ভিডিও কলে কথা বলতে চান, 5G একটা স্মার্ট ওয়াচ, তারা এটা নিতে পারেন, ঠিক আছে। তো চমৎকার একটা স্মার্ট ওয়াচ। এটা আমরা প্রাইসটা এখন বলি, এটার প্রাইসটা দিব হচ্ছে আলট্রা S9, ultra S9 এটার একটা আছে 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি যেটা, ওটার প্রাইস দিব হলো 4000 টাকা। যে 4000 না, ওটার প্রাইস দেবো 3800 টাকা। আর এই 16 জিবি 256 জিবি যেটা, এটার প্রাইস দিব হলো 4000 টাকা। তো 4000 টাকার মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন আপনারা। এই 16 256 অন্য জায়গায় কিন্তু 4500 5000 টাকা করে বিক্রি করতেছে। আমরা যেহেতু ঈদ উপলক্ষে ডিসকাউন্টের কথা বলছি, জন্য মাত্র 4000 টাকা এটা পেয়ে যাবেন, ঠিক আছে। এরপর হচ্ছে আর একটা, এই যে দেখেন হিডেন ক্যামেরা, মানে অনেকে ক্যামেরাটা একটু হিডেন রাখতে চান, এটা হচ্ছে WS10 Ultra 3+1 5 double plus 5G double plus এর স্মার্ট ওয়াচ। এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, অ্যান্ড্রয়েডের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে। ক্যামেরাটা হচ্ছে বাটনের মধ্যে দেখেন, আমরা একটু ঘড়িটা সরাসরি দেখাই, যেটা ক্যামেরাটা দেখেন, এই হলো ক্যামেরা, ঠিক আছে। এই ক্যামেরাটা আপনি এটা চাইলে এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরাইতে পারবেন, ঠিক আছে। তারপরে এই হলো আপনার সিম চলবে, এই সিম। তো এটাও কিন্তু অ্যান্ড্রয়েড সিস্টেমের মধ্যে, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি। আমরা কথা বাড়াবো না, যেহেতু অ্যান্ড্রয়েড সিস্টেম বোঝে নেই তো এটার ভিতরে কি কি চলতে পারে, আমরা শুধু ক্যামেরাটা দেখাই দিলাম। সাথে তিনটা বেল থাকবে, WS10 ultra AMOLED display সহ। এটার প্রাইস দেবো হলো 4500 টাকা। অ্যামোলেড ডিসপ্লে সহ যারা অ্যান্ড্রয়েড স্মার্ট চান তারা এটা নিতে পারেন মাত্র 4500 টাকা। 4500 না, আরো 200 টাকা ডিসকাউন্ট, কোরবানির ঈদের উপলক্ষে মাত্র 4300 টাকা এটা পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে এখন চলে যায় ব্র্যান্ডের মধ্যে। অনেকেই চান যে ব্র্যান্ডের মধ্যে যে কলমি, জ্যাবলেস, কিউসিওয়াই, ওই ঘড়ির কোয়ালিটি কিন্তু বাজেটের মধ্যে খুবই চমৎকার। এই যে যেমন এই জ্যাবলেসের এই ঘড়িটা GTS 3, একদিন চার্জ দিলে আপনার 5 থেকে 10 দিন চার্জ চোখ বন্ধ করে থাকে, ঠিক আছে। এক টানা আপনার এটার ভিতরে কলিং ফিচার আছে, হার্টবিট সেন্সর, ব্লাড অক্সিজেন, মানে স্মার্ট ওয়াচে যা যা ফিচার থাকে সকল ফিচার পাবেন। GTS 3 জ্যাবলেসের এটার প্রাইস দেবো হলো মাত্র 1500 টাকা। তারপরে হচ্ছে জ্যাবলেসের বিটক 3 প্লাস, বিটক 3 প্লাস রাউন্ড শেপের মধ্যে খুবই চমৎকার একটা স্মার্ট ওয়াচ, একেবারে অল্প বাজেটের মধ্যে কলিং ফিচার আছে, সকল ফিচার আছে। এটার প্রাইস দেবো মাত্র 1800 টাকা। তারপরে হচ্ছে এই যে বিটক 3 প্রো অ্যামোলেড ডিসপ্লের মধ্যে, এটা কিন্তু অনেক ভালো চলতেছে, একেবারে স্লিম বডির মধ্যে। আপনারা কিন্তু আলাদাভাবে রিভিউ দেখবেন, কারণ ভিডিও এমনি অনেক বড় হয়ে গেছে, জন্য আমরা কথা বাড়াবো না আর আনবক্সিংও করবো না, শুধু মডেলটা বলে দামটা বলে দিব। বিটক 3 প্রো এটার প্রাইস দিব মাত্র 2200 টাকা, অ্যামোলেড ডিসপ্লে। তারপরে হচ্ছে কলমি, এই যে কলমি সবচেয়ে কম দামের মধ্যে এবং সবচেয়ে ভালো কোয়ালিটি, এক চার্জে 5 থেকে 7 দিন চার্জ থাকবে। কলমি P71 calling smart watch, এটার প্রাইস দেবো হলো মাত্র 1600 টাকা। তারপরে হচ্ছে রাউন্ড শেপের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে যারা চান কলমির মধ্যে মাত্র 2000 টাকার মধ্যে V73 AMOLED display মাত্র 2000 টাকা। তারপরে হচ্ছে আরেকটা রাগের টাইপের মধ্যে, এটা কিন্তু অনেকে আমাদের কাছে চাইছেন কিন্তু আমরা দিতে পারি না স্টক শেষ হওয়ার কারণে, আবার স্টকে আসছে। এটা হচ্ছে কলমি M42, এটা অ্যামোলেড ডিসপ্লে, রাগেড টাইপের একটা স্মার্ট ওয়াচ, এটার প্রাইস মাত্র 3200 টাকা। তারপর হলো কিউসিওয়াই স্কোয়ারের মধ্যে ওয়াচ জিটি, না sorry watch GS, QCY watch GS স্কোয়ারের মধ্যে এটার প্রাইস হলো মাত্র 2400 টাকা। তারপরে আছে রাউন্ড শেপের মধ্যে কিউসিওয়াই ওয়াচ জিটি, এটা সিলভার কালার, ব্ল্যাক কালার দুইটা কালারই আছে, এটার প্রাইস হলো মাত্র 2500 টাকা, অ্যামোলেড ডিসপ্লে সহ, ঠিক আছে। তারপর আছে কিউসিওয়াই অ্যাক্টিভ জিএক্স, রাগেড টাইপের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে, এটার প্রাইস হলো 3200 টাকা। এই যে এটা হলো QCY active GT waterproof smart watch, এটা রিভিউটা দেখবেন, রিভিউ দেখলে 100% আপনার এটা পছন্দ হবে।
এগুলো তো মারা যায় না ভাই,
ওয়াটারপ্রুফ আছে, অ্যামোলেড ডিসপ্লে, কলিং ফিচার, তারপর মানে সকল ফিচারেই আছে।
1500 রাখা যায় না?
তারপর আপনার এটাতে কিন্তু বাংলাও সাপোর্ট করে, ঠিক আছে। আপনারা রিভিউটা দেখে নেবেন, কিউসিওয়াই অ্যাক্টিভ জিটি রিভিউ দেখলে বুঝতে পারবেন আসলে এটা দেখতে যেমন সুন্দর, কোয়ালিটিও কিন্তু তেমনই।
অনেক খারাপ হয়ে গেছে,
এটার প্রাইস হলো মাত্র 3600 টাকা। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, সবকিছু কিন্তু দেখিয়ে দিলাম। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আসার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, অর্ডার করার নাম্বার দেওয়া আছে এবং আমাদের স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে। আপনারা অবশ্যই যোগাযোগ করে আসবেন, অথবা অনলাইনে অর্ডার করতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এটা অর্ডার করতে পারবেন। অর্ডার করতে যারা চান তারা অর্ডার বুকিং এর জন্য আগে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ছিলই, সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক।